রাধে রাধে দর্শকরা, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বাজার থেকে না কিনেই বাড়িতে থাকা কোন কোন বীজ দিয়ে কি কি গাছ হবে সেগুলোই তোমাদের দেখাবো। ছোলা, মটর, ধনে এইসব তো কম বেশি সবার বাড়িতেই আছে, সেগুলোর থেকেই আমি চারা তৈরি করব। এই যে ধনেটা আমি কি কোম্পানির নিয়েছি সেটাও তোমাদের দেখালাম। আর এই ধনে বীজটা 24 ঘন্টা থেকে 48 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপর দিতে হবে। এই ধনেটা ছিল গোটা ধনে, ভাঙা না, মানে অর্ধেক হয়ে থাকে যে ওই ধনেটা না। ধনেটা স্বাভাবিকভাবে দিয়েই আমি উপর থেকে গোবর সার দিয়ে দিচ্ছি। প্রথম বীজ ফেলানো হয়ে গেল, আর ধনে তো সবার বাড়িতে আছে। এরপরই আমি লাগাবো মটর ও ছোলা। এর আগেও আমি মটর গাছ লাগিয়েছি, তোমরা যদি চাও সেই আগের ভিডিওটা তোমাদের দেখাতে পারি। গাছ ওঠা থেকে শুরু করে মটর তোলা পর্যন্ত পুরো ভিডিওটাই আমার করা আছে, তোমাদের কোনো এক সময় দেখাবো আমি। আর ছোলা গাছ আমি আগে কখনো লাগাইনি, এই প্রথম, তাই অল্প পরিমাণেই নিয়েছি, প্রায় 10টার মতন ছোলা নিয়েছি। এবার মটরগুলো থেকে তেমন অঙ্কুর বের হয়নি, জানি না কেন কি হয়েছে। আগে যে মটর লাগিয়েছিলাম ওগুলো ভালো অঙ্কুর হয়ে গিয়েছিল, গাছও খুব ভালো হয়েছিল সেবার। মটর গাছ লাগানোর সময় বা ছোলা গাছ লাগানোর সময় একদম পাশাপাশি ফেলবে না গাছগুলো, এই গাছগুলো একটু লতানো হয়, তাই দূরে দূরেই ফেলবে। এরপরই যে দেখছো বীজটা ফেলছি, এটা হলো পেঁপে গাছের বীজ। তবে বীজ থেকে চারা হবে কিনা আমি জানি না। এই পেঁপেটা অর্ধেক পেকেছিল, বাড়িতে থাকতে থাকতে বীজগুলো কালো হয়ে গেছে। মোট কথা হলো পেঁপের বীজ থেকেও চারা তৈরি করা যায়। ভালো পাকা পেঁপের বীজ তোমরা লাগাতে পারো। এরপরই দেখাবো এই যে উচ্ছের বীজ, উচ্ছের বীজ থেকেও চারা তৈরি করা যায়। এরপরই আমি এই এলাচ বীজগুলো লাগাবো। এটা আমি প্রথমবার করছি, জানি না হবে কিনা, জাস্ট দেখার জন্য যে এগুলো থেকে আদৌ গাছ ওঠে কিনা সেই জন্যই বসাচ্ছি। যদি ওঠে গাছ তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। এর আগে আমি কখনোই এলাচ গাছ লাগাইনি, এটাই হলো আমার প্রথমবার। এতক্ষণ ধরে যতগুলো বীজ থেকে চারা তৈরি করার প্রসেসটা দেখিয়েছি, সব থেকে সহজ হলো এই লঙ্কার বীজ থেকে চারা তৈরি করা। এই শুকনো লঙ্কাগুলো তো বাজার থেকেই কেনা হয়, সেইখান থেকে বীজ বের করে আমি লাগাচ্ছি। এই লঙ্কার বীজ আলাদা করে কিনতে হয় না, কম বেশি প্রায় সবার বাড়িতে এই লঙ্কা থাকে। আর এর থেকে চারা তৈরি করা খুবই সহজ। নিচে যে দেখছো ছোটো ছোটো গাছগুলো, এগুলোও লঙ্কার গাছ আমি আগে ফেলেছিলাম। আশা করি এগুলো কোনো প্রবলেম করবে না। যারা অল্প খরচে গাছ লাগাতে চাও অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। লঙ্কার বীজগুলো আমি পুরোটাই দিয়ে দিয়েছি, আর মাটিটা আগে থেকেই তৈরি করা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। উপর থেকে শুধু আর একটু মাটি দিয়ে দিচ্ছি বীজগুলোকে ঢাকা দেওয়ার জন্য কিছুটা। এর আগেও আমি লঙ্কা গাছের ভিডিও আগে দিয়ে রেখেছি আমার চ্যানেলে, তোমরা দেখে আসতে পারো। এরপরই দেখাবো বাড়িতে থাকা টমেটো থেকে চারা তৈরি করা। আমি একদম অল্প পরিমাণের বীজ নিয়েছি এবং ছোট্ট একটা জায়গাতেই বীজগুলো বসাবো। টমেটোর বীজ থেকে চারা তৈরি খুবই তাড়াতাড়ি হয়, এর জন্য বেশি দিন ওয়েট করতে হয় না।
এর কয়েকদিন পর দেখো ওই যে ধনে বীজ ফেলেছিলাম সেগুলো থেকে গাছ বেরিয়ে এসছে। সব বীজ থেকে প্রায় ভালোভাবেই গাছ বেরিয়েছে। ওই যে সাইডে দেখছো মটর গাছ ও ছোলা গাছ বেরিয়েছে, যেগুলো বড় বড় পাতা ওগুলো মটর গাছ, আর আমলকি গাছের পাতা বা তেঁতুল পাতার মতন যে গাছগুলো দেখছো ওগুলো ছোলা গাছ। আর দেখো টমেটোর বীজ থেকে কি সুন্দর গাছ বেরিয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর এইটা হলো ওই লঙ্কার গাছ।